নমস্কার সকলকে, বেঙ্গলি স্পোর্টস ব্লগের নতুন একটি ভিডিওতে welcome. কালকে অর্থাৎ সেই দিন 31 অক্টোবর 2025 সুপার কাপ 2025-26 মরশুমে গ্রুপ এর গুরুত্বপূর্ণ match super derby, Kolkata derby, East Bengal versus Mohun Bagan, লাল হলুদ বনাম সবুজ মেরুন, ইলিশ ভার্সেস চিংড়ির কিন্তু কালকে লড়াই। এবং এই ম্যাচটার ওপরে অনেক কিছু ডিসাইড করছে যে সুপার কাপে দুটো টিমের মধ্যে হয়তো যে কোনো একটা টিম, হয়তো বললাম because আমরা জানি যে ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনসে কিন্তু এখন অব্দি ডেম্পো স্পোর্টস ক্লাবের কিন্তু এখন অব্দি সেমিফাইনালে যাওয়ার একটা সুযোগ রয়েছে। কালকে ডেম্পো এবং চেন্নাইয়ের ম্যাচও রয়েছে। সেই জায়গাতে ডেফিনেটলি আমাদের তিনটে টিমের কথাই মাথায় রাখতে হবে। তবে অবশ্যই ফ্রন্ট রানার যদি আমরা বলি, দুজনেই ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। ইস্টবেঙ্গলের ক্ষেত্রে দুটো অপশান, ড্র অথবা জয়। এবং আজকের প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে কিন্তু ইস্টবেঙ্গল কোচ বা ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন সাউল ক্রেসপো দুজনে এসেছিলেন। তাদের কথা শুনে কিন্তু কোনো জায়গাতেই আমার একবারও মনে হয়নি যে ইস্টবেঙ্গল ম্যাচটা ড্রয়ের জন্য যাবে। কখনোই আমার মনে হয় না শুরু থেকেই কোনো টিমের স্ট্র্যাটেজি থাকবে যে ম্যাচটা ড্র করার জন্য। কোনো টিম বলতে অর্থাৎ ইস্টবেঙ্গলের কথা কোনো টিমেরই থাকে না, কারণ মোহনবাগানের হাতে একটাই অপশান, তাদেরকে ম্যাচটা জিততে হবে। তো ইস্টবেঙ্গলের ক্ষেত্রে যেটা বলছিলাম একদম ক্লিয়ার কাট, একদম পরিষ্কার যে ইস্টবেঙ্গল কালকের ম্যাচটা জেতার জন্যই নামবে। তবে একটা অ্যাডেড অ্যাডভান্টেজ যে ইস্টবেঙ্গলের আছে এটা মানতেই হবে, because যদি ম্যাচের এরকম একটা সিচুয়েশন হয় যে যে জায়গাতে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল হয়তো 10 মিনিট 15 মিনিট ডিফেন্স করে বা ডিফেন্ড করে ম্যাচটা ড্র হয়ে যেতে পারে, এই অপশানটা কিন্তু ইস্টবেঙ্গলের সামনে খোলা থাকবে। সেটা যখন খেলা চলবে, ম্যাচের যে সিচুয়েশন চলবে, সেই সিচুয়েশনের উপরে আমার মনে হয় অস্কার এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সেই সিদ্ধান্ত নেবে কালকের ম্যাচে। তবে ডেফিনেটলি মোহনবাগানের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা পুরোপুরি আলাদা, তাদেরকে কিন্তু জয় ছাড়া এই ম্যাচে কোনো কিছুই ভাবা যাচ্ছে না। এবং ঠিক এই মুহূর্তে যদি আমি বলি, লাস্ট যে আইএফএ শিল্ডের ডার্বি গেছে, তারপরে ইস্টবেঙ্গল মোহনবাগান আরও দুটি করে ম্যাচ খেলেছে, সেখানে তারা একটি করে জয় পেয়েছে, একটি ম্যাচ ড্র হয়েছে। এবং লাস্ট ডেম্পোর এগেনস্টে যে ম্যাচটা দেখলাম, তারপরে আমি এই মুহূর্তে একটা জায়গাতে একদম এসে একদম আমার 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 চিন্তা ভাবনা একটা জায়গা দিয়ে আটকাচ্ছে যে দুটো টিম না একদম ইকুয়ালি প্যারালালি সেম জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। কেউ এগিয়ে রয়েছে, অনেকেই আমি দেখলাম মিডিয়াতে লিখছে যে ইস্টবেঙ্গল এগিয়ে রয়েছে। আমার মনে হয় না ইস্টবেঙ্গল কোনোভাবেই এগিয়ে রয়েছে। তার কারণ হচ্ছে যে তুমি যদি দেখো মোহনবাগান সুপার জায়ান্টের টিমটা কিন্তু অনেক হাই বাজেটের টিম, যদিও তারা সেরকম পারফরমেন্স করেনি, একদম জঘন্য পারফরমেন্স ছিল ডেম্পো ম্যাচে তাদের। মানে তাদের বিদেশিদের মধ্যে আমি তো আগের দিনও বলেছি যখন লাইভ ছিলাম, ডিমি পেট্রাটস, জেসন কামিংস, এরা টোটাল টোটাল ফ্লপ ছিল। যতটুকু আমার মনে হয় গোলের সামনে ম্যাকলারেন চেষ্টা করেছিল, বাট সেটা not enough Dempo ম্যাচে। এবং তারপরে রবসন রবিনহো যথেষ্ট ভালো গেম প্লে দিয়েছে, তবে সেটা রেজাল্ট আনেনি। আমার মনে হয় রেজাল্টটাই সব থেকে ইম্পর্টেন্ট। এবং মোহনবাগান সমর্থকরা যারা ইস্টবেঙ্গলকে লাস্ট দুদিন ধরে, তার আগে ডেম্পো ম্যাচের আগে, ডেম্পো মোহনবাগান ম্যাচের দুদিন আগে অবধি যারা ট্রোল করছিল, তারা বুঝতে পেরেছে যে ডেম্পো টিমটা কি জিনিস। এবং ভারতীয় ফুটবলে যে অল ইন্ডিয়ান একটা স্কোয়াড, বা আমি বলবো যে রিজার্ভ স্কোয়াড নিয়ে ডেম্পো কিন্তু যে লড়াইটা দেখিয়েছে, সেটা কালকে আমাদের দেখবো, সেটা কন্টিনিউয়েশন আমরা দেখতে পাই কিনা। এবার আমি চলে আসি যে টপিকটা নিয়ে এই মুহূর্তে সব থেকে এবং মানে এই মুহূর্তে বিতর্ক বলো বা কোলাহল বলো সৃষ্টি হয়েছে, স্পেশালি ইস্টবেঙ্গল জনতা বা ইস্টবেঙ্গল সাপোর্টারদের মধ্যে। সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দুটোতেই আমি দিয়ে দিয়েছি। যে রেফারিং কীরকম হতে চলেছে, রেফারির ওপরে অনেক রকম অনেক ম্যাচের সিদ্ধান্ত, মানে রেফারি সিদ্ধান্তের উপরে অনেক সময় অনেক ম্যাচের রং বদলে গেছে, সিচুয়েশন বদলে গেছে, রেজাল্ট অনেক সময় আমরা দেখেছি বদলে যায়। এবং ভারতীয় ফুটবলে যে রেফারিংয়ের মান, সেইটা তো নতুন করে আর আলোচনা করার কিছু নেই। থার্ড ক্লাস লেভেলের রেফারিং হয় আমাদের দেশে, এটা মানে থার্ড ক্লাস একদম। আমি যতটুকু ফুটবল দেখি ওয়ার্ল্ড ওয়াইড, সেইখানে আমাদের ইন্ডিয়ান রেফারিদের কোয়ালিটি একদমই থার্ড ক্লাস। সেই জায়গাতে একজন রেফারি, যে রেফারির এগেনস্টে ইস্টবেঙ্গল সমর্থকদের অনেক অনেক অভিযোগ আছে, সেই রেফারির নাম হচ্ছে হরিশ কুন্ডু। মিস্টার হরিশ কুন্ডু কিন্তু কালকের ম্যাচের অফিসিয়াল, অর্থাৎ উনি কিন্তু কালকের ম্যাচটাকে <coughs> পরিচালনা করাবেন বা করবেন। এবং প্রিভিয়াসলি যদি আমরা দেখি যে হরিশ কুন্ডু থাকাকালীন বহু ম্যাচে রেফারির সিদ্ধান্ত কিন্তু ইস্টবেঙ্গলের এগেনস্টে গেছে। এবং ইস্টবেঙ্গল সমর্থকরা এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া জুড়ে যে মুহূর্তে তোমরা ভিডিওটা দেখছো, তারা কিন্তু বারবার হরিশ কুন্ডুর এই কেন হরিশ কুন্ডু, কেন হরিশ কুন্ডু সেটা নিয়ে প্রশ্ন তুলছে এবং একটা চিন্তার ভাঁজ তাদের কপালে রয়েছে। এবার এইটা নিয়ে এটা গেল হচ্ছে এটার হরিশ কুন্ডু খেলছে আর নেগেটিভ সাইডটা। পজিটিভ সাইডটা কি, যে আমি মনে করি যদি ইস্টবেঙ্গল এখন অবধি আমি যে কটা খেলা দেখেছি, যদি আগের দিনের ম্যাচের যে স্টার্টিং ইলেভেনটা ছিল, যেখান থেকে চেন্নাইনকে 4 গোল দিল, সেই স্টার্টিং ইলেভেন নিয়ে ইস্টবেঙ্গল স্টার্ট করে এবং যে কোয়ালিটি এবং যে ডেপথ এই স্কোয়াডটার আছে বা যে স্টার্টিং ইলেভেনটা, যদি সেই স্টার্টিং ইলেভেনটা স্টার্ট করে, তাহলে আমার মনে হয় যে সেই জায়গাতে দাঁড়িয়ে খুব একটা অসুবিধা হওয়ার কিন্তু কথা নয়। Because আমার মনে হয় যে দেখো, সাধারণত ইন্ডিয়ান রেফারির মান যেটা শুরুতেই বললাম থার্ড ক্লাস, সেটাতেই আমি স্টিক করে থাকবো। আমাদের এখানে মোটামুটি রেফারির সিদ্ধান্ত বা ভুল সিদ্ধান্ত একটা ম্যাচে 100%-এর মধ্যে 20% রেফারির সিদ্ধান্তে এফেক্ট করে যায়, 80% গেম প্লের ওপরে ডিপেন্ডেন্ট থাকে। বাট এরকম কিছু স্পেশাল অকেশনসও থাকে যেখানে রেফারির সিদ্ধান্ত পুরো ম্যাচের রং বদলে দেয়। আশা করবো সেই রকম কোনো এরার বা সেরকম কোনো ভুল হরিশ কুন্ডু কালকের ম্যাচে করবেন না, যেটা এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে সুপার ডার্বি, সেই ম্যাচে যেখান থেকে মানে ডিপেন্ড করছে কালকের ম্যাচের উপরে যে কি সেমিফাইনালে যাবে ইস্টবেঙ্গল বা মোহনবাগানের মধ্যে যে কোনো একজন অর ডেম্পো স্পোর্টস ক্লাব, তো সেই জায়গায় রেফারিংয়ের মানটা স্বচ্ছ থাকবে, কারণ হরিশ কুন্ডু রেফারিং আমরা এর আগে দেখেছি। এবং আমি তারপরেও আবারও বলছি যে পজিটিভ সাইডটার কথা বলছিলাম, প্লেয়াররা যদি তাদের ফুটবলটা খেলতে পারে, প্লেয়াররা যদি তাদের গেম স্টাইলটাকে, কোচ যে গেম স্টাইলে গেম আপ মানে যেভাবে কোচ খেলাতে চাইছে সেইভাবে যদি প্লেয়াররা খেলতে পারে, আমার মনে হয় না খুব একটা অসুবিধা হওয়ার কি আছে। হ্যাঁ, আমি বলছি না যে খেলতে পারলেই ম্যাচ জিতবে, কারণ অপোনেন্ট যে টিমটা রয়েছে তারাও যথেষ্ট একটা স্ট্রং টিম, মোহনবাগান সুপার জায়ান্টও তারা একটা স্ট্রং টিম। তো সেই জায়গাতে হরিশ কুন্ডু এবং এই যে আদার অনেক অনেক টপিকসগুলো ঘুরে বেড়াচ্ছে, এইগুলোর থেকেও আমার মনে হয় অবশ্যই সমর্থকদের টিমের পাশে দাঁড়ানো উচিত এবং টিম যে একটা ভালো খেলার মতো কোয়ালিটি রাখেই, যেটা আমি এখনও বিশ্বাস করি। যদিও এখন অবধি অস্কারের টিমের যা গেম প্লে আমি এখন অবধি সুপার কাপে দেখেছি, আমি গেম প্লের কথা বলছি, সেই জায়গাতে I am not satisfied. আগের ম্যাচে আমি বলেছিলাম মোহাম্মদ রশিদ, সাউল ক্রেসপো এদের পারফরমেন্সটা আরও আপলিফট করতে হবে বা করতে পারলে ইস্টবেঙ্গলের জন্য ভালো হবে। এবং সাউল ক্রেসপোর বিভিন্ন আমরা প্রেস বাইটে আমরা দেখেছি বা বিভিন্ন সাক্ষাৎকারে সাউল ক্রেসপো বলেছে যে মিগুয়েলের সাথে তার একটা জুটি এই মুহূর্তে গড়ে উঠছে। তার থেকেও আমি বলবো কালকের ম্যাচের সব থেকে বড় ইম্পর্টেন্ট পার্ট হতে চলেছে ইস্টবেঙ্গলের জন্য মিগুয়েল এবং নাওরেম মহেশ সিং এর এই যে জুটি, যেটা শেষ দুটো ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গলকে গোল এনে দিয়েছে বা আমি বলবো যে গোলের মুখ খুলে দিয়েছে, সেই জুটিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। উল্টো দিকে মোহনবাগান সুপার জায়ান্টও কিন্তু একটা বড় ধাক্কা খেয়েছে, কারণ ডেম্পোর মতো একটা যে টিমটার মার্কেট ভ্যালু 95 কোটি টাকা, সরি 95 লক্ষ টাকা, 95 কোটি টাকা টিম তো আমাদের ইন্ডিয়াতে নেই, 95 লক্ষ টাকা, তাদের এগেনস্টে ভারতবর্ষের সব থেকে দামি টিম ড্র করেছে। এবং সেইখানে যে দর্প আমি বলবো বা যে অহংকার, তার কিন্তু পতন আগের ম্যাচে ঘটে গেছে। এবং আমি আবারও বলছি, এই ম্যাচে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান কালকের ম্যাচে দুজনেই একদম ইকুয়াল জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে 100% ইস্টবেঙ্গলকে সমর্থন করবো, 1000% ইস্টবেঙ্গলকে সমর্থন করবো এবং সবসময় চাইবো kolkata derby জিতে ইস্টবেঙ্গল টুর্নামেন্টে আরও সামনের দিকে এগিয়ে যাক। তবে ম্যাচটা ভাই বিশাল কঠিন হতে চলেছে, আমি সত্যি বলছি। Durand Cup, Kolkata league, IFA Shield, যে ডার্বিগুলো আমরা দেখেছি, লাস্ট তিনটে ডার্বি ইস্টবেঙ্গল দুটো জিতেছে, মোহনবাগান একটা জিতেছে, সেইগুলোর থেকেও এটার স্টেকটা অনেক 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 হাই, অনেক। এবং মোহনবাগানের ক্ষেত্রে মোহনবাগানের যদি আমি মেজরিটি অফ the বিদেশিদের কথা বলি, ছজন বিদেশির মধ্যে তিনজন ফর্মে আছে, তিনজন ফর্মে নেই। তোমরা সকলেই জানো জেসন কামিংস, জিমি পেট্রাটস, যে পেট্রাটসকে নিয়ে এত কথাবার্তা, পেট্রাটস কিন্তু এখন মোটামুটি সমর্থকরা চাইছে না আর পেট্রাটস মাঠে থাকুক বা পেট্রাটস মাঠে নামুক, যা পারফরমেন্স আগের ম্যাচে করেছে। এবং টম অ্যালড্রাড, এদের তিনজনের পারফরমেন্সে কিন্তু একটু হলেও প্রশ্নচিহ্ন যথেষ্ট রয়েছে। মানে ডিমির পারফরমেন্সেও তো একটা হিউজ কোশ্চেন মার্ক রয়েছে, টম অ্যালড্রাড এবং জেসন কামিংসের পারফরমেন্সও কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়েছে। এছাড়া আমি যদি বলি বাকি তিনজন বিদেশি ম্যাকলারেন, রবসন রবিনহো এবং অ্যালবাতো, এদেরকে মাঠের মধ্যে দেখো ডেলি পারফরমেন্স কেউ ম্যাচ উইনার হতে পারে না, ডেলি এটা ইম্পসিবল ফর এনিবাডি, বাট এদের মধ্যে একটা মানে সেই ব্যাপারটা রয়েছে যে এরা খেলার মধ্যে রয়েছে। উল্টো দিকে যদি ইস্টবেঙ্গলের ক্ষেত্রে আমি বলি, মিগুয়েল শেষ দুটো ম্যাচে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। Mohammad Rashid, Saul Crespo, specially Rashid কিছুটা না অনেকটাই অফ গেছে দুটো ম্যাচে, যেরকম স্ন্যাচিং, ডিস্ট্রিবিউশন, বল হোল্ড করা মিডফিল্ডে, ব্লক করা অপোনেন্টের অ্যাটাকগুলোকে, সেইগুলো কিন্তু সেই অর্থে অতটা করতে পারেনি রশিদ। এবং সাউলের পারফরমেন্সও, সাউল ডিপে চলে আসছে, সেখান থেকে সাউল বক্স টু বক্স যেদিনকে খেলতে পারবে, যে নিজেদের ইস্টবেঙ্গলের নিজের বক্স থেকে অপোনেন্টে মোহনবাগানের বক্সে, এইটা যদি কন্টিনিউয়াসলি সাউল খেলতে পারে, এই অন্য ইস্টবেঙ্গলকে আমরা দেখবো, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। সাউলের কোয়ালিটি নিয়ে কোনোদিনও আমার মধ্যে কোনো সন্দেহ ছিল না, বাট সাউলের পারফরমেন্স, ফিটনেস এগুলো নিয়ে এখনও প্রশ্নচিহ্ন আছে আমার মনে। আশা করবো সেই সব প্রশ্নের উত্তর কালকে সাউল ক্রেসপো দিয়ে দেবে। এবং সামনের দিকে <clears throat> মানে হামিদা হাদাদ খুব একটা গোল না পেলেও সুপার কাপে আমি বলবো হামিদা হাদাদের খেলা কিন্তু আমার খুব একটা খারাপ লাগেনি। তবে মানে হামিদের কাজ কিন্তু মিডফিল্ডে এসে বল ডিস্ট্রিবিউট করা না, হামিদের কাজ হচ্ছে গোল করা, সেইটা ডার্বিতে করতে পারলে সেটা অল ইম্পর্টেন্ট। হিরোশি ইবুসুকি আগের ম্যাচে একটা দুর্দান্ত শট নিয়েছিল, তারপরে পেনাল্টিতে গোল পেয়েছে, দেখা যাক কতটা সুযোগ দেয় হিরোশিকে। এবং কালকের টিমটা কিন্তু আমি একদম আনচেঞ্জ রাখতে চাই। লাস্ট স্টার্টিং ইলেভেনটা লাস্ট ম্যাচের যেটা ছিল। এবং মোহনবাগান স্টার্টিং ইলেভেনে বেশ কয়েকটা চেঞ্জ আসবে স্বাভাবিক। ডিমি পেট্রাটস স্টার্ট করার চান্স আমি দেখতে পাচ্ছি না, জানি না ম্যাকলারেন কামিংস কাকে স্টার্ট করাবে, রবসন রবিন অবশ্যই স্টার্ট করবে বলে আমার মনে হচ্ছে মোহনবাগানের দিকে। এনিওয়ে জমজমাট, তোমাদের কি মনে হচ্ছে kolkata derby নিয়ে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, এবং অবশ্যই জানাবে যে রেফারিংটা কতটা একটা ফ্যাক্টর হতে পারে। সবাই আশঙ্কা করছে রেফারিং নিয়ে, মিস্টার হরিশ কুন্ডুকে নিয়ে, সেটাও ডেফিনেটলি কমেন্টে জানাবে। কালকে kolkata derby জমজমাট, বাঙালির সব থেকে বড় ম্যাচ, এবং সেই ম্যাচ নিয়ে আমরা প্রত্যেকেই উৎসাহিত, উত্তেজিত। কালকে নিশ্চয়ই আমরা আরও আরও উত্তেজিত থাকবো। তবে অবশ্যই আমরা চাইবো আমাদের যে প্রিয় টিম, যে টিমকে আমরা সাপোর্ট করি, সেই টিম জিতুক। আমার টিম ইস্টবেঙ্গল অবশ্যই, এবং দেখা যাক কি হয়। এটুকুই বলার ছিল। তোমাদের মূল্যবান বক্তব্য কমেন্টে জানিও, নিশ্চয়ই তোমাদের কমেন্টগুলো পড়বো এবং উত্তর দেওয়ার চেষ্টা করবো। Thank you so much. যদি ভিডিওগুলো ভালো লাগে ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যদি এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকো। যদি সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই লাইক করবে ভিডিওটাকে, এবং তার সাথে সাথে কমেন্ট করেও জানাবে যে তোমাদের মতামত কি, এবং শেয়ার করতে ভুলবে না। Thank you so much. এখনের মতো সকলকে টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও। টাটা।